বন্ধুরা, এখন যেহেতু গার্মেন্টসে আপডেট মেশিন, সুতরাং হেল্পারও একটু আপডেট হতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে একটা মেশিনে পকেট রোলিং করতেছে এবং এই পকেট রোলিংয়ে এখানে কিন্তু অপারেটর কাজ করে না, এখানে কাজ করে মূলত দুইজন Helper. আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথম যে হেল্পারটা হচ্ছে সে কী করতেছে, মেশিনে সিরিয়াল বাই সিরিয়াল একটা বান্ডিল থেকে পকেট রোলিংয়ের যে বডিটা সেটা কী করতেছে, নিচ্ছে আর ভেতরে দিয়ে দিচ্ছে, নিচ্ছে আর ভিতরে দিয়ে দিচ্ছে। অটোমেটিক্যালি এখানে অটোমেটিক মেশিন কী করছে, এটাকে রোলিং করে এরপরে সেলাই দিয়ে পার করে দিচ্ছে এবং পাশের পিছনের যে হেল্পারটা থাকছে সে কী করছে, এটা সাইজ এবং সিরিয়াল অনুযায়ী সুন্দর করে গুছিয়ে রাখতেছে। বন্ধুরা, এটাই হচ্ছে হেল্পারের কাজ। নতুন এবং আপডেট মেশিনে এটাই হচ্ছে মূলত হেল্পারদের কাজ। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে দেখেন, আমি একদম জুম করে কাছ থেকে দেখাচ্ছি, একেবারে ইজিলি যাচ্ছে এবং এখানে সিরিয়াল বাই সিরিয়াল আপনার জমা হচ্ছে। এটা হচ্ছে মূলত প্যান্টের ফ্যাক্টরিতে এখন এই বর্তমানে এই কাজটা বেশি হয়, যেহেতু বাংলাদেশের ডেনিম এবং ওভেনের কাজটা বেশি হয়, ডেনিম এবং ওভেন, যেহেতু শার্ট এবং প্যান্টের কাজটা বেশি হয়, সুতরাং শার্ট এবং প্যান্টের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই অটো রোলিং মেশিনে হেল্পারে জয়েন করতে পারবেন। এটার জন্য যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই আপনাকে ন্যূনতম ম্যাট্রিক পাস হতে হবে, কারণ এটা একটু অটো ম্যানুয়ালি মেশিন। এটার জন্য যেহেতু এখন বর্তমানে গার্মেন্টসে 8 পাসের Helper নেয় না, বাংলাদেশের যেহেতু শিক্ষাগতার হার বেশি, শিক্ষিত যুবক বেশি, এই জন্য ন্যূনতম 8 পাস ব্যক্তিদেরকে আর মূলত Helper হিসেবে নেওয়া হচ্ছে না। এখন বর্তমানে এসএসসি পাস হেল্পারদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে বেশি। দেখতে পাচ্ছেন খুব স্মুথলি বাস, এই যে কী করতেছে, সিরিয়াল ওয়াইজ দিয়ে দিচ্ছে। এখানে মেশিনের সুতা চেঞ্জ করতে হয় না, ববিন কেস লাগাতে হয় না। সুন্দর। বন্ধুরা, আশা করি এরকম ভিডিও আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম।